বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। কালকে গুরুত্বপূর্ণ হিয়ারিং হয়েছে। ম্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে একদম শেষ চেষ্টা করা হয়েছে। সুবীরবাবু অসাধারণ সওয়াল জবাব করেছেন, কোনো প্রশংসাই মূল্যহীন। যথেষ্টভাবে সিট আপডেট, রিজার্ভেশন, পুনর্মূল্যায়ন এগুলো নিয়ে তিনি যা বলার বলেছেন, কিন্তু যা পরিবেশ পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে যে কমিশন নীরব। কমিশন চাইছে কোর্ট যা বলবে আমরা সেটাই মেনে নেব। কোর্ট রুলস অ্যান্ড রেগুলেশনের মাধ্যমে চলবে। ফিউচার ভ্যাকেন্সি নিয়ে প্রশ্ন উঠছে। তো পরিষ্কার একটা বার্তা সকল ইন্টারভিউ থেকে বঞ্চিতদের দিয়ে রাখা ভালো যে যতক্ষণ না পর্যাপ্ত পরিমাণে সিট আপডেট হচ্ছে, কলকাতা গেজেট দু হাজার ষোলো এইট থ্রি বি রুলস মানা হচ্ছে, রিজার্ভেশন রুলস এবং কালকে যে ক্লারিফিকেশন দিয়েছেন সুবীরবাবু সেগুলো যথোপযুক্ত উত্তর না পাওয়া যাচ্ছে এবং পিটিশনারদের কথা যদি কোর্ট বা কমিশন না মানে, তাহলে অগত্যা সুপ্রিম কোর্ট ম্যাট ছশো আটত্রিশ টিম যেতে বাধ্য হবে। আমি বলেইছি যে ইন্টারভিউ থেকে বঞ্চিত চাকরি প্রার্থীরা দুদিন আগে হোক দুদিন পরে তারা চাকরি পাবে। কেন পাবে, কী জন্যে পাবে, সেটা পরবর্তী স্টেজেই বুঝতে পারবেন। কমিশন হাইকোর্টে এক কথা বলে আর সুপ্রিম কোর্টে গিয়ে আরেক কথা বলে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো যদি যোগ্য অযোগ্য প্রমাণ হাইকোর্টে দিতে পারত, তাহলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতো না। তাহলে যোগ্য অযোগ্য বিচার করা যাবে না, সেটা কমিশনের চেয়ারম্যান বারবার বলেছে। অথচ সুপ্রিম কোর্টে গিয়ে তারা যোগ্য অযোগ্য বিচার বাজ বিচার করার কথা বলছে। আজকে কমিশন মনে করলেই পিটিশনারদের জন্য ভাবতে পারে, বিচারপতিকে ভাবাতে পারেন, কিন্তু তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। দেখছে যদি পাঁচ হাজার চাকরি দিলে আমাদের সমস্যা মিটে যায়, তাহলে আমরা সমস্ত লিটিগেশন করার পরও আমরা কেন সকলকে চাকরি দিতে যাব? কিন্তু এই ইগো ধরে রাখতে রাখতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে ইন্টারভিউ থেকে বঞ্চিত চাকরি প্রার্থীরা। তারা ক্ষুধার্ত, তারা চাকরিটা পেতে চাইছে যে কোনো মূল্যে। আজকে হয়তো অনেকে ভাবছে যে সুপ্রিম কোর্ট আবার যেতে হবে, আবার সুপ্রিম কোর্ট যেতে হবে। আমিও সুপ্রিম কোর্ট যেতে চাইছি না, চাকরিটা পেতে চাইছি আমরা সকলেই। কিন্তু কমিশন এবং কোর্টের মাধ্যম দিয়ে যদি আমরা সঠিক বিচার না পাই, তাহলে আমরা অতি অবশ্যই সুপ্রিম কোর্টে যে মুভ করবই। কারণ গতকাল সুবীরবাবু যে ক্লারিফিকেশনগুলো দিয়েছে, কমিশনের তোলা প্রশ্নের উত্তরে যে উত্তর সুবীরবাবু দিয়েছেন, সুপ্রিম কোর্টে গিয়ে সেগুলোর জবাব কিন্তু অক্ষরে অক্ষরে কমিশনকে দিতে হবে। আজকে কমিশন যতই ফাঁকি দেখ না কেন, সুপ্রিম কোর্টে গিয়ে ফাঁকি দিতে পারবেন না। তখন কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, তখন কিন্তু ওএমআর সিট নিয়ে প্রশ্ন উঠবে, তখন কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মতো আপার প্রাইমারিও একটা অথই জলে ডুবে যাবে। তখন কিন্তু দেওয়ালে পিঠ থেকে যাওয়া পরিস্থিতি থেকে বাঁচাতে কমিশনকে একটা শেষ চেষ্টা করতে হবে বাধ্য হয়ে। তাহলে কমিশনের স্ট্যান্ড হাইকোর্টে একরকম, সুপ্রিম কোর্টে আরেক রকম। তাই আমরা ভেবেছি হাইকোর্টে কমিশন যে স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছে, সেই স্ট্যান্ড পয়েন্টের বিরুদ্ধে গিয়ে আমরা সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য ইমিডিয়েট প্রস্তুতি নিয়ে রাখছি। যদি আমরা ফিউচার ভ্যাকেন্সি না পাই, রিজার্ভেশন পলিসি যদি মেনটেন না করে, আমাদের স্বার্থ যদি সুরক্ষিত না হয়, তাহলে পরিষ্কার করে বলে রাখছি, আমরা ইমিডিয়েট ভিতরে ভিতরে সুপ্রিম কোর্ট যাওয়ার জন্যে প্রস্তুতি নিতে শুরু করেছি। যদি আমাদের পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত না হয় এবং তারা এই দশ বারো বছরের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে যারা তারা মুক্তি না পায়, তারা যদি স্কুলে না যায়, তাহলে কিন্তু আমরা সুপ্রিম কোর্টে ন্যায় বিচার নিয়ে বাড়ি আসব। আমি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো যে আপনারা কেউ টেনশন করবেন না, ফলাফল একদিন পাবেনই, সত্যের জয় হবে, অসত্য নির্মূল হবে, চোরেরা ধরা পড়বে এবং কমিশন তার স্ট্যান্ড পয়েন্ট বদলাতে বাধ্য হবে। আরেকবার বলছি আমি, বিড়াল ঠেলায় না পড়লে গাছে ওঠে না, তাই বেড়ালকে ঠেলা দিতে হবে, তারপর তারা সে গাছে উঠবে। তাই কমিশন অত সহজে আপার প্রাইমারি সিট আপডেট করে নিয়োগ করে দেবে এই ভাবনা যারা ভাবছেন তারা খুব বেশি ভেবে নিচ্ছেন। তাই আমাদের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্ট যাওয়ার জন্য ব্যবস্থা নিয়ে রাখছি। কালকে সুবীরবাবু যা বলার বলেছেন, এই উত্তর যদি আমরা আমাদেরকে যদি উত্তর সন্তুষ্ট না করে, সুবীরবাবুর প্রশ্নের উত্তর যদি আমরা না পাই, এই প্রশ্নের উত্তর সুপ্রিম কোর্টে দিতেই হবে কমিশনকে। আর তার ফল, এই উত্তর দিতে গেলেই কমিশন চাপে পড়বে। আর এই উত্তর দিতে গেলে ইন পিটিশনার যারা রয়েছেন তাদের চাকরি এবং আপডেট সিট এবং রিজার্ভেশন পলিসি মেনটেন বাধ্য হয়ে ওরা করবে, কারণ রিজার্ভেশন পলিসিটা সুপ্রিম কোর্টের অর্ডার। তাই আপনারা নিশ্চিন্ত থাকুন, পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করবেন। অর্থাৎ আমরা কিন্তু কমিশনের স্ট্যান্ড পয়েন্টকে কোনো মতেই ভালোভাবে নিচ্ছি না, তাদের নীরবতা কোনো মতেই আমাদেরকে সন্তুষ্ট করছে না। দেখা যাক হাইকোর্টের শেষ পর্যন্ত অর্ডারটা কি আসে। আমরা আশাবাদী আমরা জিতব। যা কালকে সুবীরবাবু বলেছেন, আমরা আশা করি সঠিক উত্তর তিনি দিয়েছেন কমিশনের প্রত্যুত্তরে, তো আমরা জিতব। কিন্তু তারপরেও বলে রাখছি, যদি কোনো রকমভাবে আমাদের স্বার্থে আঘাত আসে তাহলে আমরা কিন্তু শেষ ঝাঁপ দেব, যেমনটা বিচারপতি সিবিআই বা ইডিকে অর্ডার করেছেন যে যে কোনো উপায়ে হার্ড ডিস্ক উদ্ধার করতে হবে প্রাইমারির, শেষ ঝাঁপ, আমরাও কিন্তু শেষ ঝাঁপ দিতে প্রস্তুত আছি। সকলে ভালো থাকবেন, সকল সকলে আনন্দে থাকবেন।